আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সবাই কি এমন আছেন? সবার কি অবস্থা? আসলে আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। তার কারণ হচ্ছে সবাই আমার কাছে জানতে চাইছেন যে জীবন ভাই আপনার দোকানটা একটু দেখান। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই নক করছেন, যেই কারণে ভাবলাম যে আজকে একটু আমার দোকানটা আপনাদের সাথে শেয়ার করি। তো দীর্ঘদিন হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে যে আমি লাইভে আসি না, আপনাদের সাথে আড্ডা দিই না। একটা সময় ছিল প্রতিদিন লাইভে আসতাম এবং আপনাদের সাথে আড্ডা দিতাম। বাট এই যে আমার দোকান, এই দোকানের জন্য এখন আর ওইভাবে আপনাদের সাথে আড্ডা দিতে পারি না, আপনাদের সাথে লাইভে আসতে পারি না। তো আমার দোকানের লোকেশনটা হচ্ছে বরিশাল বাবুগঞ্জ আগরপুর। এটা হচ্ছে আমার দোকানের ভিউ। এই হচ্ছে ক্যাশ কাউন্টার এবং এই পাশে আছে বেল্ট আছে, বাচ্চাদের টি শার্ট আছে, দেন এখানে খুব সুন্দর সুন্দর হুডি আছে। হ্যাঁ, তো তারপরে এই পাশে শীতের খুব সুন্দর সুন্দর সুইট ইয়ে আছে, যে গেঞ্জিগুলো বলে ওইগুলা। দেন এই যে ডেনিম আছে শীতের, এগুলো খুব সুন্দর আর কি। এটার ভিতরে এই যে ইয়া দেওয়া আছে, যে কারণে গা গরম হবে ভালো। দেন খুব সুন্দর সুন্দর তোমার হাফাতার গেঞ্জি আছে কলার সহ। দেন খুব সুন্দর সুন্দর শার্ট আছে। তারপরে শীতের জন্য খুব সুন্দর সুন্দর প্যান্ট আছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এগুলো। দেন এই একটা আছে, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, তো এরকম মিলিয়ে ঝিলিয়ে অনেক কিছু আছে। তো যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই চলে আসবেন জীবন ভাই ফ্যাশনে। এবং বাচ্চাদের থেকে শুরু করে একদম বড় পর্যন্ত সব কিছু আছে। শীতের অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, তো যা লাগবে অবশ্যই করবেন। এবং যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। এই আর কি ছোটোখাটো গরিবের দোকান এবং শোরুম কোয়ালিটির যেসব প্রোডাক্ট আছে সবই এইগুলোর ভিতরে আছে। তো যাদের দরকার অবশ্যই চলে আসবেন জীবন ভাই ফ্যাশনে, বরিশাল বাবুগঞ্জ আগরপুর বাজার মিয়া মার্কেট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।